ওঠার পরে দোয়া পড়ে নিতে হয়। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহুল মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। বিসমিল্লাহ।
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome to a new vlog. मैं मोहम्मद हसीबुर रहमान आप लोगों का BHAIJAAN हूँ आपके साथ। किसी का भाई किसी का जान, मैं हूँ आपका BHAIJAAN। गाइस, अब तक जिन्होंने मेरे चैनल को सब्सक्राइब नहीं किया, please subscribe my channel and be my family member. आज मैं जा रहा हूँ ढाका के बहुत करीब एक पहाड़ी फीलिंग लेने के लिए। बहुत ही खास एक जगह है हमारे लिए, वहाँ वहाँ पर जा रहा हूँ। ভাই হিন্দিতে অনেক হইলো, এখন আর হিন্দিতে বলে লাভ নাই, বাংলায় চলে আসি। মাতৃভাষা বাংলা, বাংলায় চলে আসলাম। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আজকে ঢাকার অনেক কাছে একটা জায়গা আছে, গোলাপগ্রাম বললে সবাই চিনে। ওইখানে আমাদের এক আঙ্কেলের বাড়ি আছে, ফার্ম হাউস টাইপের, ওখানে যাচ্ছি। সাথে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই জায়গাটা কেমন। এবং এই যে আমি উঠছি হচ্ছে বেড়িবাঁধের রাস্তা, মিরপুরের পাশ দিয়ে বেড়িবাঁধের রাস্তা, মাজার রোড দিয়ে উঠছি। তো জ্যাম ট্যাম ঠেলার পরে ভিডিও অন করলাম, আল্লাহ তাআলার নাম নিয়ে যাচ্ছি। এখন আপনারা দেখেন কি সুন্দর রাস্তাটা, অনেক সুন্দর না রাস্তা, কিন্তু ওদিকে কাজ চলতেছে। আর এটা রমজান মাসের আগে ভিডিও করা, রমজান মাসে আসলে বের হওয়া হচ্ছে না এবং আমি খুব অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার দাঁতে প্রবলেম হয়েছে, তো এই জন্য ঠিক মতো কথা বলতে পারতেছিলাম না, ব্লগ আপলোড করা হচ্ছে না। তো বেড়িবাঁধ দিয়ে সামনের দিকে আগাচ্ছি, অনেক আগে থেকে বেড়িবাঁধ দিয়ে উঠতেছি। দেখেন বাম পাশে কি সুন্দর ওয়াকওয়ে করছে, ব্রিজের মতো করে ওয়াকওয়ে করছে, অনেক সুন্দর কিন্তু। এবং পথচারীরা যারা হাঁটবে বা ঘুরতে আসবে তারা কিন্তু অনেক ফিল পাবে। যাই হোক, এখন আমার যেটা মনে হয় যে বেড়িবাঁধের রাস্তাটা এইরকম অনেক ছোট, কিন্তু এই রাস্তাটা ওই কাজটা করার চেয়ে আমার কাছে মনে হয় যে এই রাস্তাটা ফোর লেন করাটা বেশি জরুরি ছিল। যাই হোক, এখন হয়তো বা সরকার এটা মনে করে নাই যে ফোর লেন হওয়া দরকার, তাই করে নাই। তবে এই রাস্তাটা বেশ একটা ইম্পর্টেন্ট রাস্তা এখন। কে শুনে কার কথা, এখানে ফোর লেন হলে এই যে যেমন রিক্সা, ভ্যান, সব অটো মোটো, সিএনজি সব চলে, মোটরসাইকেল, ভারী যানবাহন তো চলেই, বালুর ট্রাক এটা সেটা। আর ওই যে দেখেন আঙুল দিয়ে দেখাইলাম, এখানে হচ্ছে Eastern housing. এই ইস্টার্ন হাউজিং এর রাস্তায় যে ঢুকছে সে বুঝছে যে ইস্টার্ন হাউজিং এ কত সুন্দর, কত রকমের কত রকমের কি সুন্দর রাস্তা। হ্যাঁ, একবার যাবেন পুরা শরীর মাসাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাক, এটা ওনাদের ইন্টারনাল বিষয়, কিন্তু একেবারেই এটা অনেক বছর ধরে দেখতেছি এরকমই হয়ে আছে। এই রাস্তা ইস্টার্ন হাউজিং এরাও করে না, বা ওনারাও সিটি কর্পোরেশন বা ইয়েকে দিচ্ছে না সরকারকে। কি আসলে কি বিষয় আসে আমি কিছু জানি না, যদি কেউ জানেন তাহলে ওরা একটু কমেন্ট করে জানায়। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে বেড়িবাঁধের রাস্তা এখানে হচ্ছে একেবারে উনিশশো আটানব্বই সালে এই বেড়িবাঁধে আব্বু আমাকে নিয়ে আসছিলেন বাইকে করেই। আমরা আটানব্বই সালে বন্যা হয়েছে মনে হয়, আপনারা সবাই জানেন আটানব্বই সালে একটা ভয়াবহ বন্যা হয়েছিল বাংলাদেশে। তো ওই বন্যাতে আব্বু আমাকে এখানে নিয়ে আসছিল, এই বেড়িবাঁধ দিয়ে পুরা বেড়িবাঁধ আব্বু ঘুরাইছিল, তো ঘুরে ঘুরে দেখাইছিল যে বন্যার পরিস্থিতি। তারপরে হচ্ছে এই বেড়িবাঁধও প্রায় ভাঙা ভাঙা অবস্থা ছিল। তো এখান দিয়ে সেই সময় আশুলিয়া গেছিলাম সেই উনিশশো আটানব্বই সালে, আব্বু নিয়ে গেছিল। তো তখন ওই সময়ে দুই পাশ দিয়ে এই, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার দুই পাশেই একদম রাস্তার কাছাকাছি সব পানি ছিল।
যা কিছু আছে সব
তো তখন বলছিল যে এটা হলো কক্সবাজার আব্বু। তো ওই সময় মিনি কক্সবাজার হিসেবে অনেকটা এই আশুলিয়ার রাস্তায় নামও হয়েছিল। ওখানে ফুচকার দোকান, এটা সেটা অনেক কিছুই হইতো আগে, কিন্তু এখন আর কোনো কিছুই হয় না। যাই হোক, এখন ঢাকার অনেক কাছেই কিন্তু আমার বাসা হচ্ছে মোহাম্মদপুরে, মোহাম্মদপুর থেকে বিশ কিলোমিটার দূরে হচ্ছে এখন যেখানে যাচ্ছি, প্রায় বিশ কিলোমিটার কম বেশি হবে আর কি। তো ওইখানে গেলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আর ওই দেখেন বাম পাশে দেখা যাচ্ছে বেরুলিয়া ব্রিজ। আমরা হচ্ছে সামনে গিয়ে বাম পাশে বেরুলিয়া ব্রিজের দিকে চলে যাব। আর জোহরের সময় হয়ে গেছে, সামনে আহ বেরুলিয়া ব্রিজে গিয়ে একটু দাঁড়াইতে হবে। ওখানে থেকে মাসুম আঙ্কেল উঠবে, মাসুম আঙ্কেলকে নিয়ে তারপরে ভিতরের দিকে গিয়ে তারপরে যে কোনো জায়গার মসজিদে গিয়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ। তো আপনারা সাথে থাকেন, আশা করছি সবাই ভালো আছেন।
ফোন দেওয়া লাগবে কয়েকজনকে,
আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন and click the bell button.
Jawad uncle, Naim uncle সবাই আসতেছে।
গাইজ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আমরা একটু দাঁড়াবো, তাদের জন্য একটু ওয়েট করতে হবে, তারপরে তারা আসুক, সামনের দিকে আগাবো।
A few moments later.
এখানে কি রেস্টুরেন্ট দিছে মনে হয়?
হ্যাঁ,
রেস্টুরেন্ট।
গাইস, চলে আসছি আমরা তুরাগ ব্রিজে, বেরুলিয়া ব্রিজ বলে এটাকে, তুরাগ নদীর উপর দিয়ে ব্রিজ।
আমি তো অজু করে আসছি, আমার তো অজু আছে এখনো।
আর আঙ্কেলকে আমি যখন বললাম যে আমার অজু আছে, সে আমাকে বলতেছে যে তুমি অজু কি ফজরের সময় করছো? বলেন, ফজরের সময় অজু করলে জোহর পর্যন্ত থাকে? হ্যাঁ, আমি অজু করে বাসা থেকে রওনা দিছি। আমরা মাঝে মাঝেই সুযোগ পেলেই আমরা কিন্তু যেখানে যাচ্ছি এখানে যাই আর কি। তো আমরা রান্না বান্না করে খাই ওখানে, প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আসলে জায়গাটাতে গেলে মনটা শান্তি হয়ে যায়, মনের মধ্যে একটা মানে অস্থিরতা সমস্ত কিছুই কেটে যায়। আপনারা জায়গাটা দেখলে হয়তো বা বুঝবেন। আর যেখানে যাচ্ছি আহ, আবির আঙ্কেলের যে বাড়িটা, এখানে আলহামদুলিল্লাহ আহ, উনি বৃক্ষপ্রেমী মানুষ। বৃক্ষপ্রেমী মানুষ কোনো সময় খারাপ হয় না। আর উনি টুকিটাকি অনেক কিছুই করেন। যাক, আপনারা দেখলেই বুঝবেন যে উনি ওনার রুচি, উনি রুচিশীল ব্যক্তি। ওনার রুচিটা কিরকম আপনারা ওখানে গেলেই হয়তো বুঝবেন, দেখবেন। তা আমরা এখান দিয়ে এই বেরুলিয়া ব্রিজে উঠলাম, এখান থেকে সোজা চলে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে আমরা যাব হচ্ছে আকরাইন বাজার। আকরাইন বাজার থেকে দুইটা রোড গেছে, একটা গেছে সাভারের দিকে, একটা গেছে।
কালিয়াকৈর এখানে এই যে ইয়া কবরস্থান আছে। আর এই হলো আমরা কৃষিবিদের রাস্তায় ঢুকছি এখন আবির আঙ্কেলের বাসায় যাওয়ার জন্য। আসলে এই দৃশ্যগুলা, এটা এটা ঈদগাহ, এই দৃশ্যগুলা দেখলে মনটা ভরে যায়। হ্যাঁ, পুরা মনে হয় যে আমরা বান্দরবন পাহাড়ি এলাকায় কোনো জায়গায় চলে আসছি। ঢাকার পাশে এত সুন্দর জায়গা কালিয়াকৈর। হ্যাঁ, এখানে ওই যে কৃষিবিদের মধ্যে, হ্যাঁ, কৃষিবিদ সিটি, কৃষিবিদ সিটির মধ্যে আমরা উঠতেছি এখন। বাম পাশেই তো কৃষিবিদ সিটি।
এই কৃষিবিদ সিটি, এখানে হচ্ছে তাদের ইয়ে আছে, খামার, গরুর খামার। আর এখানে মেবি প্লট করে বিক্রি করবে। হ্যাঁ, কি সুন্দর এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ফুলের বাগান। হ্যাঁ, নামাজ কি এখানে পড়বেন? নামাজ এখানে পড়বেন? তাহলে আমরা এখানে নামাজ পড়ি। হ্যাঁ, জোহর ওই জামাত শেষ।
গাইস চলে আসছি আবির আঙ্কেলের প্লেসে। দেখেন ঢুকতেই এখানে নার্সারি দেখা যাচ্ছে, বিভিন্ন গাছপালার একটা নার্সারি টাইপের করা আছে এখানে। অনেক প্রকারের গাছ গাছালি আছে এই জায়গায়, সব বলতে পারবো না হয়তোবা। যাই হোক আপনারা দেখেন। আর আমাদের সবার একসাথে বিরুলিয়া ব্রিজ থেকে আসার কথা ছিল, কিন্তু দেখেন এই পাশে হলুদও লাগাইছে। আচ্ছা, ব্রিজে একসাথে আসার কথা ছিল, কিন্তু
চিতা চিতা,
এই টক ফল আছে তো,
সোহাগ আঙ্কেল দেরি করে আসছে,
হ্যাঁ
টক ফল আছে এখানে।
এই কারণে আমাদেরকে আসতে একটু দেরি হয়ে গেছে।
চিতা,
আচ্ছা আছে মনে হয় ওই জায়গায় আছে,
ও নো, চিতা।
ওনারা লেট লেট করে আসছে।
টক ফল কি আঙ্কেল?
ওই যে বাম পাশের ফলটা। টক ফল খাও তুমি?
এই যেটা,
মজা কিন্তু।
এই পাশে হচ্ছে পেঁয়াজের ক্ষেত। এই পাশটাতে চৌবাচ্চা করা হয়েছিল, এখন খালি আছে। ওই পাশে গাছে কলা ধরছে, পেঁপে আছে। ওই দেখেন ছাগলের বাচ্চাগুলা কিভাবে খাইতেছে গাছগুলা। <laughs> দুইজন খেলে। কিরে কিরে কিরে, কি শুরু করছিস তোরা?
O Allah, Lord of East and the Lord of the West. O Allah, Ya Rabbi, Ya Allah.
And the herbs and the trees do prostrate to him, and the heaven he raised it high, and he made the balance that you may not be inordinate in respect of measure. And the earth he has set it for living creatures. O Allah, Lord of East and the Lord of the West. O Allah, Ya Rabbi, Ya Allah. Therein is fruit and palms having shaped clusters, the grain with its husk and fragrance. He has made the two seas to flow freely so that they meet together.
Unbelievable place.
O Allah, O Allah, Lord of East and the Lord of the West.
এখানে তাল গাছও আছে, আকাশে চাঁদ দেখা যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।